বাংলাদেশের ভেতরে আজ নয় কাল পার্বত্য চট্টগ্রামকে আলাদা করার একটা নীল নকশা তারা তৈরি করছে। হয়তোবা তারা এই জাতিসংঘ মানবাধিকার অফিস দিয়ে সেই নীল নকশাকে তারা বাস্তবায়ন করবে, আল্লাহু আলাম, আল্লাহ তাআলা ভালো জানেন। কিন্তু আমাদের দায়িত্ব হচ্ছে এটা প্রতিবাদ করা। প্রত্যেকটা ইমানদার মুসলমান ইমানদারের দায়িত্ব হচ্ছে যে ইসলাম বিরোধী যত কাজ হবে সেটা তার ইমানি দায়িত্ব, নৈতিক দায়িত্ব হচ্ছে তাকে এটা প্রতিবাদ প্রতিবাদ করতে হবে, এবং যদি তার সামর্থ্য থাকে তাহলে এটা প্রতিহত করা তার দায়িত্ব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, সম্প্রতি আপনারা দেখছেন বাংলাদেশে জাতিসংঘ মানবাধিকার অফিস হয়েছে এবং এই নিয়ে আমাদের দেশের সচেতন ওলামায়ে কেরাম যারা রয়েছেন এবং সচেতন যারা মুসলিম রয়েছে তারা তুমুল প্রতিবাদ করছেন। কিন্তু দেখা যাচ্ছে সাধারণ দেশের নাগরিক যারা রয়েছেন তারা এই বিষয়টা নিয়ে একেবারেই চুপ রয়েছেন। আজকে আমরা জানবো জাতিসংঘ মানবাধিকার অফিস নিয়ে কেন ওলামায়ে কেরাম এত প্রতিবাদ করছেন কিংবা তারা এত কথা বলছেন, এত লেখেন লিখে লিখি করছেন, তারা এটা নিয়ে সমাবেশ করছেন, বিক্ষোভ মিছিল করছেন। আসলে আপনি যদি দেখেন যে জাতিসংঘ মানবাধিকার যে অফিসটি রয়েছে সেটি বিশ্বের প্রায় সতেরোটি দেশে রয়েছে। এই সতেরোটি দেশ যেগুলো রয়েছে এগুলো হচ্ছে এমন রাষ্ট্র যেখানে সর্বদাই দাঙ্গা হাঙ্গা কিংবা যুদ্ধ এই লেগেই থাকে লাগাতার। এমন অঞ্চল কিংবা ওই ধরনের সিচুয়েশন অবস্থা যে সকল কান্ট্রিগুলোতে বিরাজমান ওই সকল কান্ট্রিগুলোতে জাতিসংঘের মানবাধিকারের অফিস বসানো হয় কিংবা চালু করানো হয়। তাহলে দেখেন বাংলাদেশের মতো এমন সুশৃঙ্খল একটা রাষ্ট্রে যেখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম এক কথায় যত ধরনের মানুষ রয়েছে সকল ধর্মের মানুষ একই জায়গায়, একই রাস্তায়, একই সমাজে, একই মহল্লায় তারা বসবাস করছে, কারোর ভিতরে কোনো দ্বন্দ্ব নেই। তাহলে দেখেন এমন একটি সুশৃঙ্খল শান্তিময় দেশের মধ্যে কেন জাতিসংঘ মানবাধিকার অফিস করতে হবে? একটি প্রশ্ন। দ্বিতীয়ত বিষয় হচ্ছে আপনি দেখেন তারা জাতিসংঘ মানবাধিকার প্রতিষ্ঠা করে কেন? তারা সেখানে শান্তি কায়েম করবে, তারা সেখানে মানবতা বিরোধী যে কাজগুলো হয় তার সপক্ষে তারা কাজ করবে এবং তারা মানবতার ফেরিওয়ালার কি হয়ে তারা কাজ করবে এমনটি তারা বোঝায়। আপনি দেখেন যে গত ষোলো থেকে সতেরো বছর এই বাংলাদেশের ভিতরে, বাহিরের কথা আমি বাদে দিলাম, এই বাংলাদেশের ভিতরে কত জুলুম হয়েছে, মানুষ কত নির্যাতনের শিকার হয়েছে, মানুষ গুম হয়েছে, খুন হয়েছে। শাপলা চত্বরে দুই হাজার সাত সালে শাপলা চত্বরে হাজার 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 ওলামায়ে কেরামকে রাতের অন্ধকারে মেরে ফেলা হয়েছে। আর সকালে স্বৈরাচার সরকার বলছে যে কোনো মানুষ মারা যায়নি, তারা গায়ে রং মেখে তারা শুয়েছিল। দেখেন কত বড় ডাহা মিথ্যা কথা সে বলেছিল।
তখন কিন্তু তাদের নিকট মানব মানবতা বিরোধী তখন কাজ হয় নাই, মানবতা লঙ্ঘন হয় নাই। তখন ওই মানবতা ফেরিওয়ালারা কই ছিল বলেন আমাকে? তখন ওই মানবতা ফেরিওয়ালার নামধারী এই কালাদাজ্জালগুলো তখন কই ছিল? যে গত সতেরো বছরে বাংলাদেশের ভেতরে যে কত গুম হয়েছে, কত খুন হয়েছে, নিরস্ত্র মাজলুম ওলামাই কেরামকে কিরকম নির্যাতন করা হয়েছিল। আপনি দেখেন মাহমুদুল হাসান গুনবী হাফিজুল্লাহকে দেখেন, জসিমুদ্দিন রহমানী হাফিজুল্লাহকে দেখেন, আল্লামা মামুনুল হক হাফিজুল্লাহ সহ দেশের আল্লামা হারুন ইজহার সাহেব, যাদেরকে আপনারা চিনেন এবং যাদেরকে আমরা চিনি না, এমন শুধু শত নয় হাজার হাজার ওলামাই কেরামকে গুম করা হয়েছে, তাদেরকে জেলের ভিতরে নিয়ে, তাদেরকে জেলের করিডোরের ভিতরে, আবদ্ধ রুমের ভিতরে তাদেরকে আয়নাঘরে রেখে কত প্রকারের জুলুম নির্যাতন অত্যাচার করেছে। তখন এই মানবাধিকার অফিস তারা কেন করেনি বলেন আমাকে? তাহলে আমরা স্পষ্ট বুঝতে পারি যে দুই হাজার চব্বিশের অভ্যুত্থানের পরে তারা ইউনূস সরকারের মাধ্যমে তারা এই দেশে কি করতে চাচ্ছে, তারা কি করতে চাচ্ছে সেটা বাংলাদেশের মানুষের কাছে, সাধারণ জনগণের কাছে, সকল মুসলমানের কাছে দিবালোকে না স্পষ্ট। আমরা বলতে চাই বাংলাদেশের ডক্তর ইউনুস সাহেবকে যে দেখেন, আপনি মুসলমান দেখেছেন কিন্তু মুসলমানের ইমানের পাওয়ার মনে হয় আপনি দেখেন নাই। বাংলাদেশের মানুষ দুই হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থান করেছে, তারা স্বৈরাচারকে হটিয়েছে, মানুষকে জালে মুক্ত করার জন্য, বাংলাদেশের শান্তি কায়েম করার জন্য, বাংলাদেশের মানুষ যাতে ধর্ম বর্ণ নির্বিশেষে, দলমত নির্বিশেষে তারা একই সাথে একই সমাজে বসবাস করতে পারে, শান্তিতে তারা বসবাস করতে পারে। কিন্তু আপনি জাতিসংঘ মানবাধিকারের অফিস বাংলাদেশে খুলবেন আর ওলামায়ে কেরাম এটার প্রতিবাদ করবে আর আপনি তাদেরকে কন্ট্রোল করার চেষ্টা করবেন সিস্টেমে, এটা হবে না। এটা মুমিন মুসলমান কখনোই মেনে নেবে না। এবার আসেন তৃতীয় যে বিষয়টি, ওলামায়ে কেরাম কেন জাতিসংঘের মানবাধিকার অফিস নিয়ে এত মাতামাতি করছে, এটার মাতামাতি করার কারণ কি? এর কারণ হচ্ছে, দেখেন আমি আগেই বলেছি যে বহির্বিশ্বের বিশ্বের আহ মেবি সম্ভবত প্রায় সতেরোটা দেশে এই জাতিসংঘের কি রয়েছে, মানবাধিকার কার্যালয় রয়েছে। আচ্ছা, আমরা যদি ইতিহাস একটু ঘেটে দেখি কিংবা যে সকল রাষ্ট্রে তাদের অফিস রয়েছে তারা কি করেছে, তারা ওই সকল রাষ্ট্রগুলোর ভিতরে কি অবদান রাখতে রাখতে পেরেছে তারা, দেখান আমাদেরকে। আপনি বেশি দূর যাব না আমরা, এই যে গাজা গাজাতে, ফিলিস্তিনে, উইঘরে, দক্ষিণ আফ্রিকায় তারা মুসলমানের উপরে কেমন নির্যাতন নিপীড়ন চালাচ্ছে, সেখানে জাতিসংঘ কি অবদান তারা রেখেছে কিংবা রাখছে, সেখানে তো তাদের কি মানবাধিকার অফিস রয়েছে। তাহলে বাংলাদেশের মতো একটা সুশৃঙ্খল শান্তিতে যেখানে মানুষরা বসবাস করছে, এমন দেশে জাতিসংঘের মানবাধিকার অফিস করে আপনারা কি বোঝাতে চাচ্ছেন?
আমাদের ওলামায়ে কেরাম, সচেতন ওলামায়ে কেরাম, আমাদের দায়ীরা এখন নয় শুধু, বহু আগ থেকে তারা বলে আসছেন যে আমরা জানি যে পার্বত্য চট্টগ্রামকে বাংলাদেশ থেকে আলাদা করে দেওয়ার জন্য নীল নকশা অনেক আগ থেকে আঁকা হয়েছে এবং সেটার কিন্তু নামও দেওয়া হয়েছে জুমল্যান্ড। আপনি অনেকেই জানেন, আপনি গুগলে সার্চ দিলে দেখবেন যে জুমল্যান্ড কি কিংবা জুমল্যান্ডের ইতিহাস দেখবেন, সেখানে বিস্তারিত মোটামুটি পেয়ে যাবেন। আমাদের সচেতন ওলামায়ে কেরাম অনেক আগ থেকেই এই জাতিকে সচেতন করে আসছেন, কিন্তু জাতিসংঘের মাধ্যমে যদি আপনি এগুলো বাস্তবায়ন করেন, মনে রাখবেন আপনার মাধ্যমে যদি বাংলাদেশের কোনো ক্ষতি হয়, আপনার মাধ্যমে যদি বাংলাদেশের মুসলমানদের ইমানের উপর আঘাত আসে, ডক্তর ইউনুস সাহেব আপনাকে বলছি, আপনাকে বলছি, আপনার মাধ্যমে যদি বাংলাদেশের সার্বভৌমত্ব যদি অক্ষুণ্ণ হয়, বাংলাদেশের মুসলমানদের ইমানের উপর আঘাত আসে, আল্লাহর কসম আপনাকে এই দেশের মানুষ কখনোই ক্ষমা করবে না। যদি ইমানের উপরে, ইসলামের উপর আঘাত আসে, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবেন না। এই জন্য মেরে মোহতারাম, আমার ভিডিওটি যারা দেখছেন আপনাদের অনুরোধ যে বাংলাদেশে এই জাতিসংঘ মানবাধিকার বাংলাদেশ সরকার, অন্তর্বর্তীকালীন সরকার চাইলেই কিন্তু এই অফিসটা তারা নিষেধ করে দিতে পারে। এই অফিসের মাধ্যমে কিন্তু জাতিসংঘ বাংলাদেশের উপরে এমন কিছু কাজ পরিচালনা করবে যেগুলো কি আপনি আমি পায়ে ধরলে সেগুলো আর পরে কি চেঞ্জ করতে পারবো না, নিষিদ্ধ করতে পারবো না। এই জন্য রোগ শুরুতে এটা আপনাকে প্রতিহত করতে হবে। আপনার বিষ পোড়া যদি শুরু থেকে চিকিৎসা না করেন, বিষ পোড়াটা পর বড় হয়ে যাবে, সেখান থেকে পুঁজ বের হবে এবং কি হতে পারে শেষ পর্যন্ত অঙ্গ কেটে লাগতে পারে। এই জন্য খুব বুঝবেন, গভীরে কথা বলছি, আমি ছোট মানুষ, ছোট মুখে হয়তোবা বড় কথা বের হয়ে যাচ্ছে, খুব বুঝবেন। এই জাতিসংঘ মানবাধিকার অফিসের মাধ্যমে কিন্তু বাংলাদেশকে, বাংলাদেশেরকে নিয়ে, বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে, বাংলাদেশের মুসলমানদেরকে নিয়ে গভীর থেকে গভীরতম ষড়যন্ত্র হতে পারে, যেটা আমাদের সচেতন ওলামায়ে কেরাম বলেছেন কিংবা তারা বলছেন এবং তারা ভবিষ্যতে বলেও যাবেন। এই জন্য আমরা যারা সাধারণ দেশের নাগরিক রয়েছি, আমাদের দায়িত্ব হচ্ছে আমাদের স্ব স্ব স্থান থেকে প্রতিবাদ করা এবং সাথে সাথে আল্লাহ তাআলার কাছে দোয়া করা, যাতে আল্লাহ তাআলা আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে যাতে আল্লাহ তাআলা সকল প্রকার বিপদ আপদ এবং পশ্চিমা হাওয়া থেকে আল্লাহ তাআলা হেফাজত করুন। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলো সঠিক মর্ম বোঝার তৌফিক দান করুন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।